আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে দেখিয়ে দেবো আমরা এই কয়েক পিসি ড্রেস, এগুলো প্রত্যেকটা আমাদের একটা করে অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগবে একটু ফাস্ট ফাস্ট আমাদেরকে মেসেজ পাঠিয়ে দিবেন অর্ডারটা কনফার্মের জন্য। প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি খুব সুন্দর চমৎকার একটা ড্রেস আছে। এটা পুরোটাতে হচ্ছে আপনার সুতার কাজ করা, সিকোয়েন্স করা, খুব নাইস একটা শহীদের ড্রেস। বডি সাইজ আছে 44 থেকে 46 ইঞ্চি, লম্বায় আছে 47 ইঞ্চি, খুবই দারুণ আছে। মাত্র 1150-এ দিয়ে দিচ্ছি, খুব সুন্দর, ঠিক আছে। যার চাই অবশ্যই আমাদেরকে বিকাশটা করে তারপর থেকে মেসেজ পাঠিয়ে দিবেন। প্রাইস মাত্র 1150 টাকা, খুব দারুণ আছে। প্রাইস দিয়ে দিচ্ছি 1150। উড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে, সফট যে অর্গানজারটা আছে সেটার মধ্যে, মাত্র 1150 টাকা। যার লাগবে বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেবেন। এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা। অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স করে অর্ডার দিবেন। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা, ঠিক আছে। যার যেটা চাই তাড়াতাড়ি পেজ ইনবক্স করে দিন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা, খুবই দারুণ আছে। প্রাইস যাচ্ছে মাত্র 500 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে La Rosa Fashion ইনবক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। মাত্র 500 টাকা, খুবই দারুণ আছে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে La Rosa Fashion ইনবক্স করে ফেলেন। প্রাইস মাত্র 500 টাকা, ঠিক আছে। যারা আমাদের অফিসে আসবেন, অফিস অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুলগুলি 60/9 GA, ওকে। আচ্ছা, এটা দেখেন মাত্র 500, সাথে সালোয়ার পাবেন। প্রাইস মাত্র 500 টাকা, সাথে একটা সালোয়ার পেয়ে যাবেন মাত্র 500 টাকা। থ্রি পিসের প্রাইস মাত্র 500 টাকা। যার চাই ঠিকানা ফোন নাম্বার দিয়ে লারোজা ফ্যাশনে মেসেজ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা যার চাই প্রাইস আসছে মাত্র 1150। প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো, মাত্র 1150 টাকা। বডি সাইজ আছে 50 প্লাস, লম্বা আছে 47 থেকে 48 ইঞ্চি। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1150। ঠিকানা ফোন নাম্বার দিয়ে একটু তাড়াতাড়ি মেসেজ পাঠিয়ে দিতে হবে অর্ডারটা কনফার্মের জন্য, ঠিক আছে। প্রাইস মাত্র 1150 টাকা। থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা, শহীদ ব্র্যান্ডের, ঠিক আছে। যার লাগবে ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে মেসেজ পাঠিয়ে দেন। 1150-এর আমি আরও একটা ড্রেস দেখাচ্ছি মাত্র 1150, ঠিক আছে। যারা যারা নতুন আছেন অবশ্যই অ্যাডভান্সটা করে আমাদের পেজে মেসেজ পাঠাবেন। মাত্র 1150, খুব সুন্দর আছে। বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি। প্রাইস দিয়ে দিচ্ছি 1150 টাকা। ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে ফেলেন, মাত্র 1150 টাকা, ঠিক আছে। স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। খুব চমৎকার আছে, প্রাইস মাত্র 1150 টাকা, খুব সুন্দর, ঠিক আছে। আমি আরও একটা দেখাচ্ছি, মাত্র 1150। যার যেটা চাই ঠিকানা ফোন নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দিয়েন। 1150 টাকা। এটা দেখেন কি চমৎকার প্রাইস আসছে, মাত্র 1150 টাকা। ঠিকানা ফোন নাম্বার দিয়ে La Rosa Fashion ইনবক্স করে ফেলেন। প্রাইস মাত্র 1150 টাকা। তাড়াতাড়ি পেজ ইনবক্স করে ফেলবেন অর্ডারটা কনফার্মের জন্য, ঠিক আছে? মাত্র 1150 টাকা, 1150 টাকা, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। 1150, অনেক সুন্দর আছে। এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। বিকাশটা করে আমাদের পেজ ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? মাত্র 500। অবশ্যই যারা নতুন আছেন আমাদেরকে বিকাশ করে মেসেজ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? প্রাইস দিয়ে দিচ্ছি এটা মাত্র 500 টাকা। অবশ্যই অ্যাডভান্স করে অর্ডারটা দিতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার কনফার্ম হবে না। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা। বিকাশ করে পেজ ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস মাত্র 500 টাকা। ঢাকার মধ্যে 100, আউটসাইড ঢাকা 200 টাকা বিকাশ করে অর্ডার দিবেন, ঠিক আছে? এটা যার লাগবে প্রাইস দিয়ে দিচ্ছি 1150 টাকা। খুব সুন্দর একটা ড্রেস আছে, মাত্র 1150। বডি সাইজ আছে 44 থেকে 46 ইঞ্চি, লম্বায় আছে 47 ইঞ্চি। প্রাইস দিয়ে দিচ্ছি 1150 টাকা। কালারটা খুব সুন্দর আছে, মাত্র 1150, খুবই দারুণ আছে, ঠিক আছে? মাত্র 1150 টাকা। বিকাশ করে পেজ ইনবক্স করে দিন। এটা যার চাই প্রাইস আসছে 500 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে যত দ্রুত মেসেজ পাঠাবেন অর্ডার কনফার্ম হয়ে যাবে। মাত্র 500 টাকা, ঠিক আছে? তাড়াতাড়ি ইনবক্স করে ফেলেন। এই যে দেখেন মাত্র 500 টাকার থ্রি পিস, মাত্র 500 টাকা। তাড়াতাড়ি আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে যত দ্রুত মেসেজ পাঠাবেন অর্ডার তত দ্রুত কনফার্ম হবে। এটা দেখেন 400 টাকা, থ্রি পিস প্রাইস আসছে মাত্র 400 টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে La Rosa Fashion এ মেসেজ পাঠিয়ে দেন, মাত্র 400 টাকা। অনেক দারুণ আছে, ঠিক আছে? মাত্র 400 টাকা। সো যার যেটা লাগছে স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দিন। সবাইকে আল্লাহ হাফেজ।